গুজরাটি একটা ফেমাস রেসিপি বানিয়ে দেখাবো, যেটা খেতেও খুব সুন্দর এবং খুব কম সময়ের মধ্যে তৈরি হয়ে যায় এবং অত্যন্ত স্বাস্থ্যকর। চলুন, এখানে এক বাটি আমি আটা নিয়ে নিয়েছি, তিন চামচ মতো বেসন, নুন নিয়েছি, হলুদ, জিরে, ধনে ভাজা গুঁড়ো নিয়েছি, জোয়ান নিয়েছি, আদা গ্রেট করে কাঁচা লঙ্কা, ধনে পাতা আর কসুরি মেথি নিয়েছি। এরপরে টক দই দিয়ে সাদা তেল দিয়ে একটা ডো তৈরি করে নেব। অল্প অল্প জল দিয়ে, খুব নরমও হবে না আবার খুব শক্ত হবে না, একটা ডো তৈরি করে নেব। এবার ডো থেকে কিছুটা অংশ নিয়ে, রুটির থেকে একটু কম ছোট অংশ নিয়ে এবার আমি একটু আটা দিয়ে এটা রুটির মতো বেলে নেব। এটা একটু পাতলা করে তৈরি করতে হবে। তাওয়া গরম হয়ে গেছে, একদিকটা সেঁকা হয়ে গেছে, উল্টো দিকটা সেঁকে আমি এতে তেল ব্রাশ করে নেব। একদিক হয়ে গেছে, অন্য দিকটাও আমি ব্রাশ করে নেব। রেডি আমার গুজরাটি থেপলা।